তো শুভ সকাল, সকাল সকালেই আমি নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকালবেলা একদম ভোর বেলা যখন নামাজ পড়তে উঠছি পাঁচটা বাজে, তো তখন থেকেই হলো কাজ শুরু করছি নামাজ শেষ করে। তো এই দেখেন আমার ঘরের ফার্নিচারগুলো আমি একটু ঘুরাইছি, আর কিসের জন্য ঘুরাইছি বা কি কেন কি হইতে যাইতেছে কি হবে সে সব কিছু এই ব্লগে আছে। আমি এই যে আমার ড্রেসিং টেবিলটা খাটের এই পাশে নিয়ে আসছি, খাটটা এখানে দিছি, সাইড টেবিলটা খাটের ওই পাশে দিছি, কারণ এখন আমার ঘরে মনে হয় যে পারফেক্ট ভাবে আমার সাইড টেবিলটা কাজে লাগছে। তো এখানে এই দেখেন বড় একটা দরজা ছিল না আমার ওয়াশরুমে যাওয়ার জন্য, সেটা আমি আটকাই দিছি। আর এখানে হলো আলমারিটা রাখছি, এটার পাশে হলো ওয়ার্ড্রোবটা রাখছি। মানে এই আলমারির যে গ্যাপটা ছিল এই গ্যাপটা হলো আমি মানে ফাঁকা করছি একটা কারণে, এই যে এই দরজাটা আমার এখানে লাগতো না, এই পর্যন্ত আসতো। আর বাচ্চারা যখন এরকম করে ধাক্কা দিত, ধাপ করে আমার আলমারির সাইডে লাগতো। তো এই দেখেন এই যে আমার আলমারিটা একদম এই যে এই জায়গাটা একটা একদম নষ্ট হয়ে গেছে এই জায়গাটা। তো এই জায়গাটা আবার বানিশ করতে হবে, নাইলে এখান থেকে এই ফুলটা নষ্ট হয়ে যাবে। তো আমার মানা হলো টাকার জন্য কান্না করতেছে। আর আমার আজকের ব্লগটা আমি কিভাবে আমার ঘরটা, কারণ আমার স্বামীকে নিয়ে আমি সবসময় ঘর দুয়ার গুছাই যখন থেকে তিনি বাড়িতে আছে, তো আজকে কিভাবে আমি স্বামীকে ছাড়া ঘরটা গুছাইলাম, আমার ঘরটা কেমন লাগলো তা অবশ্যই আপনারা সবাই বলবেন। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আমার এই যে দেখেন এখানে হলো আমি সাইড টেবিলটা আর হলো ড্রেসিং টেবিলটা এভাবে আমি হলো এখানে রাখছি, হ্যাঁ এই তো এভাবে রাখছি। আর এখানে আমি হলো আলমারিটা আর হলো এই যে এই ছোট ওয়ার্ড্রোবটা, এটা আমার মানহার জন্য, মানহা হওয়ার পরে আনছি। আর এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ওর কাপড় চোপড়গুলো হলো আমার রাখা হয়। তো এটা আমি কিভাবে রাখলাম আপনারা বলবেন যে কেমন হয়েছে আমার ঘরটা। আজকে আবারও সাজাইলাম অন্যরকম কইরা, আর কিসের জন্য সাজাইলাম, কেন সাজাইলাম সেটা আমার ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো সকাল সকালই। আজকের ব্লগটা শুরু করার ক্যামেরা মনে হলো তো আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা।
আজকে হলো আমি এই যে আমার এই জানালাটা এখনও পর্যন্ত মনে করেন যে ঘষা হয় নাই, রং করা হয় নাই। সেই জানালা রং করতে হইলে আমার এই খাট সরানো লাগবে। আর বিশেষ করে হইলে এই যে এটা তো আমার একটা ওয়াশরুমের একটা পার্ট, হ্যাঁ, এখানে আমার ছেলে যখন একলা ঘরে রাত্রেবেলাও থাকে তখন নাকি ও ভয় পায় এই জায়গাটারে। তো এজন্য হলো বিশেষ করে আমি চাইতেছি এই জায়গাটাও যেন একটা মা একটা পর্দা দিয়ে দিতে পারি। আর ওই যে এই ইটারে কি বলে এই জানালাটা যেন আমি একটু ঘষা নিতে পারি, এজন্য হলো এই খাটটা সরানটা অনেকটাই দরকার। তো এজন্য হলো সকালবেলাই হলো কাজটা শুরু করলাম। আজকে ধুলাবালি নাড়া শুরু করলাম। পর্দাটা অনেক দিন ধরে লাগাইছি, ভাবছি শীত যেহেতু চলে আসছে ঘরের ভিতর পর্দা পর্দা সব কিছু মনে করেন যে আবার নতুন করে লাগানোর দরকার। আব্বু পড়তে বসো নাই? পড়বো না দেখে তুমি পড়বা না
হ্যাঁ, তার তার হে করবো হে করবো আমি।
কেন? তুমি তা ইয়ে তা না তো বিদেশ না যাইলেই তোমার তো বিদেশ যাওয়া লাগবো, চাকরি করা লাগবো। হ্যাঁ, তাহলে তুমি আর তানহা কি কইলা?
আজকের দিনে খালি।
আজকের দিনে লেগে খালি, কালকে পড়ো নাই, কালকে সন্ধ্যায় আমি ঘুমাই গেছি তোমরা পড়ো নাই, আবার আজকের দিকে দিনের লেগে খালি না। তো এই তো এগুলো হলো ওয়াশিং মেশিনের কাছে রাইখে আসবো, এগুলো সবই হলো ধুইতে হবে। আর রাখা ওষুধটা আগে উঠাই নিই, টাকাটা সরো,
এটা কার ছবি? হ্যাঁ।
তোর কাকার ছবি।
তা না, ও বাইরে উন্নতা যায় দেখো, বাইরে যে একটা লম্বা পিস আছে নিয়ে দিব, এটা নিয়ে হো বাবা, বেলসাটা নিয়ে হো, ক্লিয়ার আছে।
হুম। কি?
তো এই দেখেন আলমারিটা এইখানে নিয়ে আসলাম, ড্রেসিং টেবিলটা এইখানে নিয়ে আসলাম, এই যে এই দরজাটা হইলো বন্ধ করে দিলাম, খাটটা এখানে আনলাম, সাইড টেবিলটা ওইখানে দিব, ওইখান থেকে ওই ওয়ার্ড্রোবটা হলো বাইর করে ফেলবো। তো এইভাবে হইলো রাখলাম জিনিসপত্রগুলা। তো যাই হোক, কার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। কিন্তু আমার ঘরটা মানে একটু এলোমেলো হয়ে গেল। এলোমেলো হইলেও আমার করার কিছু নাই, কারণ ছেলে মেয়ে নিয়ে হলে আমার থাকতে হবে। আমার ছেলে হয় এই সোজা, যখন এই রুমটা মানে ওই বাথরুমটা দেখে উদাম, মানে অন্ধকার থাকে তো, আর রাত্রেবেলা ভূতের কাহিনী দেখে, হ্যাঁ, তো তখন ওরা ভয় পায়। তো যাই হোক এভাবে দিলাম, কারণ আমার জিনিসপত্র অতটা ই করা হয় না, কি বলে, এই দেখেন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায় আমার সাজাই হয় না। আর এখন একটু সুন্দর থাকবে ড্রেসিং টেবিলটা অবশ্য, কারণ এই কর্নারে পড়ে থাকুনে পরিষ্কার করে রাখিনি, এই যে সাইডটা ময়লা ধরে গেছিল। যাই হোক এখন একটু এগুলা ঝাড় ঝুড় দিয়া তারপরে হলো এটা মুছা দিব আমি পুরাই দেওয়া। আর এত ময়লা পড়ছে দেখেন, মানে কয়দিন ধরে থুইলাম, সাত মাস হইব এরকম, তো তারপরেও ময়লা। আর সবচেয়ে ভালো লাগলো আমার, আমার এই দরজাটা পুরো খোলা যাইব, এই জন্য মানে দরজাটা অল টাইম এমনি থাকবো। আর এর আগে কিন্তু দরজাটা খুলতে পারতাম না, এতটুকু থাকতো, একটা পার্ট আমার আলমারি বন্ধ হয়ে থাকতো, এখন আর সেটা হবে না। আমার মায়ের বল করে আমার বিরক্ত করতেছে, একদিক দিয়ে ঘোরা দেই আরেক দিক দিয়ে বাতাস উঠে পড়ে।
আরেক দিক দিয়ে যায়।
যাও যাও, এবার যাও তোমরা। তো দেশি ধানের ভাত খাবো চিন্তা কইরা দেশি ধান আনছি, কিন্তু সেই দেশি ধান চালের ভিতরেই দেখেন কালো চাল, তারপরে পাথর থাকে, কারণ বাড়িতে বানছে তো এজন্য হলো এই অবস্থা। সাদা সাদা পাথর আছে, সেই পাথর বাইসা তারপরে ভাত রান্না করতে হয়। আর এটা হলো ঝাড়ার দরকার, আমি হলো ঝাড়তে পারি না। এই দুজনে দুজনেরটা খাও, কেউ মারামারি করো না কিন্তু। আমার দুজন হলো নুডলস খাইতে দিয়েছি, কখন যে মারামারি লাগাই দেয় আল্লাহ জানে। গুঁড়া গুঁড়া পাথর। মরম কইতে আইছে, মরম রে কইতাছে, মরম ওটা কেডা মানাত নি? ও নিচে তো সুন্দর হয়েছে, প্রেম পাশ উপরে টুপি ব্লেজার সেই সুন্দর হয়েছে। রাব্বি ভাই ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। এমরম মানাতের এটা সুন্দর হয়েছে না? ড্রাইভার ড্রাইভার বিন্দা টুপি মাথায় দিয়ে ওদিন। ওয়ালাইকুম আসসালাম।
দুজন
মাত্র ঘুম থেকে উঠছে, রাত বেলা চুরি করে।
তো এই তো আমরা হলো চলে যাচ্ছি, আর আমার গাড়ি ঠিক করে দিছে রাব্বি, কইতাছে দেড়শো টাকার বেশি চাইলে দিবেন, আমি বললাম তোমার তুমি পাড়াই দিব না, সমস্যা নাই। তো এই তো আমরা এখন, আব্বু মোটর সাইকেল আসতেছে কিন্তু, সাবিনা যাই চলো। মরম ভালোভাবে পড়িস, ছয় তারিখে কিন্তু পরীক্ষা।
এটা না আমা, এটা না
হ্যাঁ এটাই। আর এই ফর্ম জমা দিয়েছো? দিয়া হো না, ছয় তারিখে পরীক্ষা না?
আমা, মা, আমি আমি উঠতে দাও না, এটা আমার তো
কি শুক্রবার নেসকা আমগো আমগো নিগে কোনো হপ্তা নাই।
ও
এই আবুতলা তুমি মাঝখানে বহ, তুমি ঘুমাই যাবা গা, ঘুমাই যাবা গা, এই যে ব্যাগের উপর ঘুমাই তারবা,
ব্যথা পাবে না, ব্যথা পাবো না, ঠিক আছে।
ঘুমাই যাবি, গাড়ি টান দিলেই তোর ঘুমাইয়া পড়বো বোকা।
মাম্মা।
দেইস কেম করো হুদাই গাফলত।